সবাইকে শুভরাত্রি। প্রতিদিনের মতন নয়টায় লাইভে চলে আসলাম। তাই সবাই একটু দেরি না করে সবাই একটু লাইভে চলে আসেন, তাড়াতাড়ি করে সবাই যুক্ত হয়ে যান। তো যারা যারা এখান থেকে যে যেখান থেকে আমার লাইভটা উপভোগ করতেছেন, দেশ ও দেশের বাহিরে থেকে যারা আমার লাইভটা দেখতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভের পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই লাইভে যুক্ত, ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাবেন। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে আসছেন, যে যেখান থেকে যুক্ত হইতে চাচ্ছেন অবশ্যই একটু যুক্ত হয়ে যাবেন। আসেন সবাই একটু, সবাই একটু কথা বলি, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে চলে আসবেন। তো অবশ্যই মনের মধ্যে কেউ হিংসা না রেখে আসেন সবাই, হাতে হাতে হাত মিলিয়ে সবাই একসাথে কাজ করি, একসাথে কাজ করা। আমাদের গ্রুপটা যে চালু হয়েছে, ভালো মানুষের পাশে দাঁড়াতে চাই। তো যারা আমাদের গ্রুপে জয়েন হবেন অবশ্যই আমাদের এমডি হানিফ ভাইয়ের সাথে সবাই যোগাযোগ করবেন। আশা করি আমাদের গ্রুপটা অনেক ভালো, অনেক ভালো।
কাজ করে আসছে তাদের খাওয়ানো আর পুরুষদের চিন্তা।
তো অবশ্যই সবাই
সব পাইকারি দামটা জানতে হলে আপনাকে ইনবক্সে মেসেজ করতে হবে।
আমরা প্রত্যেকটা ড্রেসের সাথে প্রত্যেকটা ড্রেসের সাথে আমরা দাম বলে দিই, একটু খেয়াল করে শুনবেন।
সবাই একটু যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসলে
তা আশা করি সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আর সবাই একটু সুন্দর সুন্দর গঠনমূলক। বাবুল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রাকিবুল ভাই আসসালামু আলাইকুম। রাকিবুল ভাই কেমন আছেন জানাবেন, খাওয়া দাওয়া হয়েছে কিনা একটু জানাবেন, শরীর স্বাস্থ্য ভালো আছে কিনা একটু জানাবেন। একটু লাইকটা করে দিবেন, লাইক ডান করে দিবেন। যারা যারা এখনো যুক্ত হন নাই সবাই একটু তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে দেখতেছেন একটু লাইকটা করে দিবেন। রাকিবুল ভাই কী অবস্থা, খাওয়া দাওয়া হয়েছে কিনা একটু জানাবেন।
আসসালামু আলাইকুম আপু।
তো অবশ্যই লাইকটা ডান করে দিবেন, দয়া করে সবাই একটু লাইকটাকে ডান করে দিবেন। যারা যারা টপে আছেন অবশ্যই একটু নাইমে সবাই কমেন্ট করেন, তাড়াতাড়ি লাইভে চলে যুক্ত হয়ে যান যে যেখান থেকে দেখতেছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আমাকে একটু সাহায্য করো বাবুল ভাই। অসংখ্য ধন্যবাদ রাকিবুল ভাই, টেনশন করবেন না, অবশ্যই আপনি আমার প্রিয় একজন কলিজার ভাই, আপনাকে যদি আপনাকে যদি সাহায্য না করি তাহলে তো এটা মানুষের কাতারেই পড়ে না। তো অবশ্যই রাকিবুল ভাই আপনি আমাদের গ্রুপে জয়েন হয়ে যান, অবশ্যই আমাদের গ্রুপটা ভালো মানুষের পাশে দাঁড়াতে চাই, তো অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হয়ে যান, অবশ্যই আমাদের থেকে সবার থেকে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ।
দিলাম শুধু মার্জিনা আক্তার। আচ্ছা মার্জিনা আক্তার, মার্জিনা আক্তার বুঝতে পারছি, কিন্তু শর্টকাট তো আপু বলে আমরা ছেড়ে দিই। আচ্ছা সবাই সবাই বলো যে আমাকে ধরে আমার জীবনের একটা বড় আফসোস।
তে একটু লাইকটা করে দিবেন রাকিবুল ভাই, একটু লাইকটা লাইকটা ডান করে দেন, লাইকটা ডান করে দেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এগুলো দেন, ব্লু তো দিয়েছি আপু,
হ্যাঁ, আপনি চ্যানেল খুলেছেন, ভিডিও ছাড়েন আর আমাদের গ্রুপে জয়েন হয়ে যান ইনশাল্লাহ।
আপনাকে ব্লু করাই আছে, ব্লু করাই আছে মার্জিনা আপু।
আমরা একসাথে আশি জন লোক আছি,
আমার মনে হয় লেট হচ্ছে পড়তে, ব্লু দিয়ে দিয়েছি আমি।
আমরা এই গ্রুপটার মধ্যে আশি জন লোক আছি, সবাই আপনাকে সাপোর্ট করবে, বন্ধু করে নিবে ইনশাল্লাহ।
মিজান ভাইয়া বলছে যারা যারা নতুন ভাই বোনেরা সবাই আমার পরিবারে ঘুরে আসেন, ব্যাগ দিয়ে দিব। সবাই কিন্তু মিজান ভাইয়াকে একটু বন্ধু করে নেবেন যারা নতুন নতুন আছেন। আচ্ছা আমার রিয়েল ভাইয়া চলে এসেছে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ রহমতে সবাই ভালো আছে।
হুম, সবাই একটু লাইকটা করে দেন রাকিবুল ভাই, লাইকটা ডান করে দেন,
আপনি কেমন আছেন? এই আইডিতে গুলো দেন, এই আইডিতে ব্লু দিয়েছি আমি, ব্লু দিয়েছি তো, ব্লু দিতে গিয়ে দেখছি ব্লু ওকে আছে।
সবাই একটু লাইকটা ডান করে দেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান।
আচ্ছা দেখেন তো এবার ব্লু হয়েছে কিনা, এবার দেখেন ব্লু হয়েছে কিনা।
আগামীকাল পরীক্ষা, আমি টপে আছি।
আচ্ছা আমার আরেকটা ভাইয়া চলে এসেছে, আশিক না
হুম, আমার আপনার একশো সাতশো এক
আকসার কুমার, আকসাই কুমার হান্ড্রেড। আচ্ছা অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
কপি হয়েছে,
কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মার্জিনা আক্তার, তাই নাকি?
খাওয়া দেন।
এত সুন্দর নাম তোমার। হ্যাঁ
এর নামটা কি তারে? নিচের মাহবুব।
আপু আমাকে দেখা যাচ্ছে? হ্যাঁ তোমাকে দেখা যাচ্ছে।
মাহবুব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইয়াসমিন খাতুন তোমার মেন আইডি।
অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু লাইকটা ডান করে দিবেন।
আচ্ছা মিফা আপু আছে।
আর
আচ্ছা আসুন দশটা কুড়িটা করে লাইক দেন।
একশো চারশো এক
ঠিক আছে ভাইয়া, আপনি তো একাই লাইক দিয়ে মানে আমার একশো করে দেবেন যদি দেওয়া যেত।
কম ফিট হয়েছে হয়েছে আমার আমার তেরোশোর উপরে হয়েছে রাকিবুল ভাই, তেরোশোর উপরে হয়েছে।
আচ্ছা আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আমি নতুন ভাইয়া, যদি গ্রুপে থাকেন অবশ্যই আমাকে একটু জানাবেন।
সবাই একটু লাইকটা ডান করে দেন,
আচ্ছা আমার আপনি রান্না আপু আছে
লাইকটা ডান করে দেন, সবাই একটু লাইকটা ডান করে দেন।
আমি দিয়েছি আপু, আপনাকে দিয়েছি। আচ্ছা ভাইয়া আছে, তো আমার মাহিদ ভাইয়া চলে এসেছে।
তাড়াতাড়ি লাইভে বললে করো, হ্যাঁ তুমি না সাড়ে নটায় বাজে বাজে আসো, লাইভ
রাকিবুল ভাই সবাই একটু লাইক করে ডান করে দেন, সবাই একটু লাইক করে ডান করে দেন, সবাই একটু লাইক করে ডান করে দেন। আসসালামু আলাইকুম, সালাম নিবেন ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি নাহিদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন নাহিদ ভাই, কেমন আছেন জানাবেন। খাওয়া দাওয়া হয়েছে কিনা একটু জানাবেন। ইয়ার থেকে আসতে কেমন করবো? দুই নম্বর লাইক ডান, অসংখ্য ধন্যবাদ নাহিদ ভাই, অসংখ্য ধন্যবাদ। সবাই যারা টপে আছেন অবশ্যই একটু নামে কমেন্ট করেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটার নামটা কি ঈশান নাকি তা দেখছেন? জি জি হ্যাঁ ঈশান, ঈশান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? হয়তো যারা লাইকটা করে না অবশ্যই একটু লাইকটা করে দিবেন। ইউটিউব থেকে কত টাকা কামিয়েছেন? আরে অনেক টাকা রে। নাহিদ বেড়ে জিগান, রাকিবুল ভাই নাহিদ বেড়ে জিগান। নাহিদ ভাই একটু বলেন তো, রাকিবুল ভাইরে বলেন ইউটিউব থেকে কত টাকা ইনকাম করছেন?
সবাই ভালো আছেন মনে হয়, কারণ তাহলে তো লাইভে জয়েন করতে এই তো অরিজিনাল তুমি তো ইউটিউব হয়েছো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোথায় থেকে আমাদের ভাইয়া ভালো আছেন?
দিদি ভাই চলে আসে, অসংখ্য ধন্যবাদ। দিদি ভাই হাত তুলছে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আজকে
ওয়ালাইকুম সালাম। সমস্ত গল্পের জীবন আহাদ ভাই, আমার আহাদ ভাই অনেক দূর থেকে যুক্ত হয়ে গেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আহাদ ভাইকে।
লাইভ বলেন আগামীকাল
আহাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
লাইভ করি, ওই টাইমটা
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আহাদ ভাই কেমন আছেন জানাবেন অবশ্যই।
আইডি দিয়ে দেবো, অসুবিধা নেই। বাট এই সময়টা আমি ফ্রি থাকি সেই কারণে। আর আমার যে ভাইরা আছে ওরা দিনের সময় কথা বলেছি, তাই জানলাম
খাওয়া দাওয়া হয়েছে কিনা জানাবেন। রাকিবুল ভাই টাকা নিবেন নাকি?
হ্যাঁ হয়ে গিয়েছে।
হ্যাঁ এই যে রাকিবুল ভাই, আমার নাহিদ ভাই বলতেছে টাকা নিবেন নাকি? না, উনি টাকা লাগে না, উনি ব্যাংকের চাকরি করে নাহিদ ভাই, উনি ষাট হাজার টাকা বেতন পায়, ব্যাংকে চাকরি করে, ওনার বাড়ি ইন্ডিয়াতে।
দেবে, কোনো অসুবিধা নেই।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো থাকাই সবসময় আমি চাই আমার আমার আব্দুল আহাদ ভাই যেন প্রবাসে ভালো থাকে, সবসময় দোয়া করি।
ঠিক আছে ঠিক আছে,
কি করেন? এই বসে বসে লাইভ করতেছি, নামাজ পড়লাম, খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে লাইভে বসলাম। সবাই একটু লাইকটা ডান করে দেন।
একসাথে রান্না করা আপু আছে। আনিক ভাই আসসালামু আলাইকুম।
খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ আহাদ ভাই খাওয়া দাওয়া শেষ করে লাইভে বসলাম।
তোমার ইয়াসমিন আপু
ভাই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার মাতার মাতা টিফিন করেছ?
সেটার জন্য নয়,
হ্যাঁ টিফিন করেছি দিদি ভাই, টিফিন করেছি, লাইক দিলাম, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য রাকিবুল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাহিদ ভাইকে, নাহিদ ভাই, নাহিদ দাদা কেমন আছো? নাহিদ দাদাকে দিদি ভাই রাজু দাদা দিগাইতেছে কেমন আছো?
যাকে বন্ধু করেছেন তার নামটা অবশ্যই বলবেন, নাহলে বোঝা যাবে না।
লাইক দিয়েছি, অসংখ্য ধন্যবাদ।
আশিক ভাই ব্যাগ
আমার আব্দুল আহাদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। নাহিদ তুমি কি কাজ করো? নাহিদ ভাই আপনি কি কাজ করেন? রাকিবুল ভাই জিজ্ঞেস করছে।
আচ্ছা, আমার আফরিন আপু আছে, মার্জিন আপু বলছে
আমার কমেন্টগুলো পড়তেছেন না কেন?
ব্যাগ নিয়ে দিও। একুশটা লাইক মানে কি একশো টাকা?
রাকিবুল ভাই দা কেমন আছো? হ্যাঁ রাকিবুল জিজ্ঞাইতেছে রাজু দাদা, রাজু রিয়েল আপু ভালো আছি। হ্যাঁ ভালো আছে। কখন ফ্রি আছেন আপনি? এই তো এক ঘন্টা পরে আমি আপনাকে ফোন দিব আজকে।
আপনি কেমন আছেন পিন্টু ভাইয়া? কায়দা অফিসিয়াল ভাইয়া বলছে
আমার কমেন্ট পড়তেছেন না কেন আপু?
তানভীরা গোলা
হ্যাঁ রাজু আমি তোমার থেকে অনেক অনেক ছোট, তুমি আমাকে ভাই বলো। হ্যাঁ রাজু দাদা ওনাকে ভাই বলতে বলছে। রাকিবুল ভাই আমি রাকিবুল ভাই আমি পরিবার পরিবার পরিকল্পনা চাকরি করি ভাই।
আগে ব্যাগ দিলে অসুবিধা নেই।
হ্যাঁ পরিবার পরিকল্পনায় নাহিদ ভাই চাকরি করে।
সাতটা জিনিস কেউ আস কেউ আসেই না,
হুম অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমার লাইভে যুক্ত হয়ে গেছে, এক গেটা গেটা করে সবাই যুক্ত হয়ে যাবে, চটপট করে সবাই লাইক কমেন্ট করবে, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবে।
যাদেরকে
আজকে আমাদের গ্রুপের আসবে একটু সময়, হয়তো সময় বের করে নিচ্ছে, অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবে, একে একে সবাই যুক্ত হয়ে যাবে। আমার আব্দুল আহাদ ভাই ভালোবাসা দিচ্ছে সবাইকে, অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, আমার লাইভের পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে।
করতে হবে,
আপনার প্রতি আপনার প্রতিও ভালোবাসা রইল।
বেশি মানুষ আসুক, শুভকামনা রইল। ঠিক আছে ফায়দা হোসেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে বলার জন্য অনেক ভালো লাগলো। গুলু গুলু ভাইয়া, গুলু গুলু ভাইয়া তোমাকে খোঁজা হচ্ছে, কোথায় গেলে?
অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ঝটপট করে কমেন্ট করবেন, তারা তাড়াহুড়া করে।
আপু আছে। আচ্ছা, আমার মিজান ভাইয়া আছে। আচ্ছা, আমার রশিদ আনা ভাইয়া চলে এসেছে।
আমার কমেন্টকে দেখেন না নাকি আপু?
তোমার কিসের ভাই আছে? কিসের ভাই আছে?
হুম, সবাই আমার লাইভে আসবে প্লিজ।
হ্যাঁ, কিসের ভাই আছে এখানে? আমার চারটা পাঁচটা ভাই আছে।
হ্যাঁ অবশ্যই যাবে আমাদের গ্রুপে, আমাদের গ্রুপরা আসুক।
আচ্ছা, আমার ভাই আছে তো, আমার ভাইগুলো আছে, গোলু মোলু আছে, রশিদ ভাইয়া আছে, স্বামী ভাইয়া আছে, রাজু ভাইয়া আছে, মিজান ভাইয়া আছে, আবার আছে ওই যে হারু ভাইয়া আছে।
নাহিদ ভাইকে, নাহিদ ভাই বুলু, নাহিদ ভাইকে বুলু দেওয়া হচ্ছে, নাহিদ ভাইকে বুলু দেওয়া হয়ে গেছে।
অসংখ্য
তা একজন একজন বন্ধু করে নেন, একজন একজন বন্ধু করে নেন।
পাওয়ার আগে ওই
নাহিদ ভাইকে বুলু দেওয়া হয়ে গেছে, একজন একজন বন্ধু করে নেন।
কার পেছনে লাগবো ঠিক পাচ্ছি না, পেছনে লাগার মতো কাউকে দেখতে পাচ্ছি না।
ফাতেমা আপু প্লিজ ব্যাগ দিবেন,
ফায়দ অফিসার আমি নাহিদ ভাইয়ের সঙ্গে লাগবো, নাহলে হচ্ছে এই এর সঙ্গে লাগবো, কি বলা যায়, আর কেউ তো দেখতে পাচ্ছি না।
অবশ্যই ব্যাগ দিব।
এটা আবার আরেকটা ভাইয়ের সঙ্গে লাগবো, ভাইয়ের সঙ্গে লাগবো, এই মিজান ভাইয়ের সঙ্গে লাগবো।
দিদিভাই হাত তুলছে, অসংখ্য ধন্যবাদ দিদিভাইকে হাত তোলার জন্য।
ফায়েদ ভাই করে এসেছি, ইংলিশ ব্যাগ দিয়ে। আচ্ছা, ফায়েদ অফিসার কথা বলছে না, নাহিদ ভাইয়া তোমাকে রাখবো।
সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান।